কেউ যদি বলে যে কোরআন সব কিছুর সমাধান, তাহলে বুঝতে হবে সব কিছুর মৌলিক সমাধান। মৌলিক মানে এমন কোনো বিষয় পাবেন না যেই বিষয়ের মৌলিক সমাধান কোরআনে নাই। আপনার জীবনের সব সমস্যার মৌলিক মৌলিক সমাধানগুলো কোরআনে আছে। যেমন কোরআন আপনাকে একটা সমাধান দিয়ে দিয়েছে, সেটা কি? ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসে তার উপর আমল করো, আর যা তোমাদের থেকে বাধা দেয় তা থেকে বিরত থাকো। তাহলে কোরআন বলছে আমাকে আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে, তাহলে আল্লাহর রাসূলের অনুসরণও কোরআনের অনুসরণের অন্তর্ভুক্ত। তাহলে আল্লাহ রাসূল তেইশ বছরে যা শিখালেন তাও কোরআনের অন্তর্ভুক্ত, কেননা কোরআন বলছে ওই তেইশ বছরের উপর আমল করতে, ওই তেইশ বছরকে মানতে, তাহলে ওটাও কোরআনের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে মূলটা কোরআনে, কিন্তু বিস্তারিত ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখলাম কোরআনের অস্তিত্বহীনতা, হাদিসের অস্তিত্বহীনতাই কোরআনের অস্তিত্বহীনতা। দুই নম্বরে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জীবনের প্রয়োজন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এর ঘোষণা দিয়েছেন যে আপনাকে কোরআন শিখানো আপনার দায়িত্ব। তিন নম্বর, হাদিসবিহীন কোরআন অসম্পূর্ণ, হাদিসবিহীন ইসলামী শরীয়ত অচল, হাদিসবিহীন ইসলামী শরীয়ত অসম্পূর্ণ অচল, কোরআন অসম্পূর্ণ অচল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে মৃত জিনিস, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে রক্ত। অথচ আমরা মৃত মাছ খাই, অথচ আমরা কলিজা খাই, অথচ কলিজা হচ্ছে রক্তপিণ্ড। তাহলে কোরআনের বর্ণনা অনুযায়ী মৃত মাছ হারাম, কোরআনের বর্ণনা অনুযায়ী কলিজা খাওয়া হারাম, কিন্তু যেহেতু হাদিসবিহীন কোরআন অসম্পূর্ণ, ইসলামী শরীয়ত অসম্পূর্ণ, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন তোমাদের জন্য দুটি মৃত জিনিস হালাল। টিড্ডি ফড়িং জাতীয় যে প্রাণী আছে আফ্রিকার মরুভূমি অঞ্চলগুলোতে পাওয়া যায়, সেই টিড্ডি মৃত হলেও তোমাদের জন্য খাওয়া হালাল। উগান্ডার দেশগুলোতে সফর করতে গেলে ওই টিড্ডির রান্নাই মেহমানকে, সবচেয়ে ভালো মেহমানকে ওই রান্নাই খাওয়ানো হয়। যেমন বাংলাদেশে মাছ খাওয়ানো হয় সবচেয়ে ভালো মেহমানকে। তো ওই হাদিস দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করলেন যে কোরআনের সব মৃত জিনিস হারাম, কিন্তু মাছ মৃত হালাল, টিড্ডি ফড়িংয়ের মতো প্রাণী মৃত হালাল, হৃৎপিণ্ড রক্ত হালাল, কলিজার রক্ত হালাল। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিস দিয়ে স্পষ্ট করলেন।
ইসলামী শরীয়তের বিরাট বিরাট অংশ আছে যেগুলো হাদিস ছাড়া বাস্তবায়ন সম্ভব নয়। যেমন একটা মানুষ মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পর থেকে নিয়ে তার কবর পর্যন্ত এই দীর্ঘ সময়ে মৃত্যুবরণের সময় তাকে কি বলতে হবে, মৃত্যুবরণ করার পরে কিভাবে গোসল দিতে হবে, কিভাবে তাকে কাফনের কাপড় পরাতে হবে, কিভাবে তার জানাজার সালাত হবে, কিভাবে ইমাম দাঁড়াবে, তাকে কোথায় রাখা হবে, কিভাবে কবরে নিয়ে যাওয়া হবে, কবর কিভাবে খোঁড়া হবে, কবরে কিভাবে নামানো হবে, কবরে নামানোর সময় কি বলতে হবে, এই যে মৃত্যুবরণ থেকে নিয়ে কবর পর্যন্ত একটা বিশাল অংশ। কেউ যদি বলে যে সে শুধু কোরআন মানবে, তাহলে আর জানাজায় আর হবে না। কথা কি আমার বুঝতে পারছেন? ওকে তখন হিন্দু খ্রিস্টানের মতো মাটি দিতে হবে, কোনো উপায় থাকবে না। কেননা মৃত ব্যক্তির মৃত্যুবরণের পর থেকে নিয়ে কবর পর্যন্ত দীর্ঘ অংশের বিস্তারিত বিবরণ শুধু হাদিসেই আছে। তাহলে আমরা মুসলমানেরা যদি বলি শুধু কোরআন মানবো হাদিস মানবো না, তাহলে মরার পরে আমার লাশ কাফন দাফন হবে কিভাবে? যে হাদিস অস্বীকারী তার লাশ তাহলে হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান তাদের সাথে দাফন করতে হবে। কোরআন কোরআন ব্যতীত, হাদিস ব্যতীত ইসলামী শরীয়ত অচল। এটা আমরা বাহ্যিকভাবে বোঝানোর চেষ্টা করলাম। এরকম অগণিত অসংখ্য, যেমন জাকাত, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে জাকাতের কথা বলেছে, কিন্তু কত টাকায় কত টাকা জাকাত, কয় কেজি ধানে চাউলে কত টাকা ওসর, কয়টা গরুতে কত কয়টা গরু জাকাত, কয়টা উটে কয়টা উট জাকাত, কত ভরি স্বর্ণতে কত ভরি স্বর্ণ জাকাত, কত ভরি রৌপ্যে কত ভরি রৌপ্য জাকাত, এগুলোর বিস্তারিত বিবরণ কোরআনে নাই, হাদিসে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ করতে বলেছেন, কিন্তু হজ কিভাবে করতে হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করিয়ে দেখে গেছেন, ওই দেখানো পদ্ধতি ছাড়া দুনিয়াতে কেউ হজ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সালাত আদায় করতে বলেছেন, কিভাবে রুকু হবে, কিভাবে সিজদা হবে, কিভাবে কয় রাকাত সালাত কোন ওয়াক্তের জন্য আদায় করতে হবে, তার বিস্তারিত বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করে দেখিয়ে গেছেন। সুতরাং হাদিস ব্যতীত ইসলামী শরীয়ত অচল। হাদিসের ওপর যে সমস্ত অভিযোগ উত্থাপন করা হয় তার এক নম্বর অভিযোগ, কোরআন লেখা হলো, হাদিস কেন লেখা হলো না? খোলাফায়ে রাশিদিন কোরআন লিখিত আকারে তৈরি করলেন, হাদিস কেন তারা লিখে গেলেন না? এটা হচ্ছে এক নম্বর অভিযোগ। এই অভিযোগের প্রথম উত্তর, কোরআন সংরক্ষণের ভিত্তিও লেখা নয়, কোরআন সংরক্ষণের ভিত্তিও হিফজ বা স্মৃতিশক্তি। যদি কোরআন সংরক্ষণের ভিত্তি লেখা হতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় পুরো কোরআন লেখে কমপ্লিট করে সাহাবীদেরকে দিয়ে যেতেন, কিন্তু তিনি সেটা করেননি।
কোরআন যতটুকু লেখা হয়েছে অতটুকু মুখস্থ করার জন্য লেখা হয়েছে। একটা পাতায় একজন লিখেছে, লিখে অমুক মুখস্থ করেছে, তার মুখস্থ হলে আরেকজনকে দিয়েছে, সে মুখস্থ করেছে, তার মুখস্থ হলে আরেক সাহাবিকে দিয়েছে, সে মুখস্থ করেছে। এই মুখস্থ করার সুবিধার জন্য আলাদা আলাদা খণ্ড খণ্ড জায়গায় বিভিন্ন জায়গায় ছিটিবিটি করে লেখা হয়েছে, সংরক্ষণের জন্য নয়, সংরক্ষণ স্মৃতিশক্তিতেই। তার দ্বিতীয় প্রমাণ, সংরক্ষণ যে কোরআনের সংরক্ষণ যে লেখা নয়, কোরআনের সংরক্ষণ যে স্মৃতিশক্তি, তার দ্বিতীয় প্রমাণ হচ্ছে যখন কোরআন সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হলো তখন সাহাবীরা বলেছিলেন, কাইফা আফআলু শাইআন লাম ইয়াফআলহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই কাজ আমি কিভাবে করব যেই কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিলেন কোরআন লেখার, তখনও তিনি কি জন্য প্রস্তাব দিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নাল কাতলা কদ ইস্তাহাররা বিকুররাইল কোরআন ইয়াউমাল ইয়ামামা, ইয়ামামার যুদ্ধে সত্তরের অধিক হুফাজে কোরআন মারা গেছে। এভাবে যদি প্রত্যেক যুদ্ধে হুফাজে কোরআন মারা যেতে থাকে, লা আখশা আন ইয়াস্তাহিররাল কাতলু বিল কুররা ফিল মাওয়াতিন কুল্লিহা ফায়াযহাবা কুরআনুন কাসীরুন ওয়া ইন্নী আরা আন তা'মুরা বিজামিউল কোরআন। এভাবে যদি যুদ্ধে যুদ্ধে হাফেজে কোরআন মারা যায়, তাহলে আমি আশঙ্কা করতেছি কোরআন হারিয়ে যাবে। তাহলে এতদিন পর্যন্ত কোরআন কিসের উপর ভিত্তি করে টিকেছিল? স্মৃতিশক্তির উপর, হুফাজদের হিফজের উপর। সুতরাং যে দাবি করতেছে কোরআন কেন লেখা হলো সংরক্ষণের জন্য, হাদিস কেন লেখা হলো না, এই দাবি মিথ্যা। কোরআনও সংরক্ষণ করা হয়েছে হিফজ দিয়ে, লেখার কোনো বালাই ছিল না। দ্বিতীয়ত, হাদিস কোরআন যেভাবে আলাদা আলাদা অসম্পূর্ণ লেখার দলিল পাওয়া যায়, হাদিসও আলাদা আলাদা অসম্পূর্ণ লেখার দলিল পাওয়া যায়। আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকতুবু কুল্লা শাইইন আসমাউহু মিন রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের মুখ থেকে যা শুনতাম আমি তাই লিখতাম। তো আমাকে কোরাইশরা নিষেধ করলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ মাত্র, তিনি রাগের মাথায় কথা বলেন, সন্তুষ্ট অবস্থায় কথা বলেন, তার সব কথা তুমি লিখিও না। আমি এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালে আল্লাহ রাসূল বললেন, ফাআউমা বিইসবি'i বিইসবিহি ইলা ফি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঙ্গুল দিয়ে তার মুখের দিকে ইশারা করে বললেন, উক্তুব, আব্দুল্লাহ বিন আমর বিন আস তুমি লেখো, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, মা ইয়াখরুজু মিনহু ইল্লা হক, আমার এই মুখ দিয়ে সত্য ব্যতীত কিছুই বের হয় না। আল্লাহু আকবার।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও হাদিস লেখার অকাট্য অগণিত অসংখ্য প্রমাণ পাওয়া যায়। বিদায় হজ্জের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ শেষ করলেন, আবু সাদ নামে একজন এসে আল্লাহ রাসূলকে বলতেছে, আল্লাহ রাসূল আপনার এই বক্তব্যটা আমাকে লিখে দেন, এত ভালো বক্তব্য আমি ভুলে যেতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, উকতুবু লি আবি শাহ, তোমরা আবু সাদকে আমার বিদায় হজ্জের এই বক্তব্য লিখে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় ইয়ামানবাসীর নিকটে ফারায়েজ, সুনান, দিয়াত কিভাবে বিচার আচার করতে হবে, মদ পান করলে কয় লাঠি, জেনা করলে কয় লাঠি, কি করলে হাত কাটতে হবে, এই যে বিভিন্ন দিয়াতের বর্ণনা, বিভিন্ন ফরজের বর্ণনা, এগুলো তিনি লিখে ইয়ামানবাসীর নিকট পাঠিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখেছিলেন বড় বড় বাদশার উদ্দেশ্যে, সেই চিঠিগুলো সংরক্ষিত ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাদিস লেখার প্রমাণ পাওয়া যায়। সুতরাং আল্লাহ রাসূলের যুগে হাদিস লেখা হয়নি, কেন লেখা হলো না, এটাও ডাহা মিথ্যা কথা। তাহলে প্রথমত আমাদের মনে রাখতে হবে কোরআন এবং হাদিস উভয়টার সংরক্ষণের ভিত্তি স্মৃতিশক্তি। আরব জাতি লিখতে অভ্যস্ত ছিল না। আরব জাতি বংশের পর বংশের নাম মুখস্থ রাখত মাথায়, উটের বংশের পর বংশের নাম মুখস্থ রাখত মাথায়, হিসাব করত মাথায়, এত টাকা এত টাকা, ব্যবসা বাণিজ্যের সব হিসাব থাকতো মাথায়। আরব জাতি ছিল তুখোড় স্মৃতিশক্তির অধিকারী, তারা লেখায় অভ্যস্ত ছিল না, উম্মি কওম যারা লেখা জানতো না। সুতরাং তাদের ক্ষেত্রে এই অভিযোগ উত্থাপন করা ভিত্তিহীন।